নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, এই মেমোরেন্ডামটি পূর্বে প্রকাশিত হয়েছে, কিন্তু তাও একবার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের finance ডিপার্টমেন্টের তরফ থেকে গত 28শে মার্চ 2024 প্রকাশ করা হয়েছে। সেখানে পরিষ্কারভাবে ceiling of ₹5 lakh regarding annual subscription of GPF in a financial year, সেই সংক্রান্ত এই গাইডলাইনগুলি কিন্তু প্রকাশ করা হয়েছে। কি লেখা আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে প্রথমেই বলে দিই যে এইখানে কিন্তু যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী যারা রয়েছেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন, তাদের অ্যানুয়াল মানে ফাইন্যান্সিয়াল ইয়ারে যে কোনো একটা আর্থিক বর্ষে অর্থবর্ষে gpf যে সাবস্ক্রিপশন হয় সেইটা যেন 5 লাখের বেশি না হয়, সেই সিলিংটা রিগার্ডিং কিন্তু এখানে নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখুন, এই নিয়ে যে বিষয়টি আসছে যে 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ারের একদম প্রথমেই দেখা যাচ্ছে যেগুলি লেখা আছে সেগুলি বলছি, ঠিক আছে। It has been observed during review of the GPF accounts that subscription in respect of a few GPF accounts have already crossed the threshold annual limit of rupees 5 lakh in the 7 months of the financial year 2023-24. তাহলে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 2023-24 অর্থবর্ষে কিছু কিছু এমন gpf অ্যাকাউন্ট দেখা যাচ্ছে যাদের 7 মাসের মধ্যেই 5 লাখ টাকার অ্যানুয়াল লিমিট, যে থ্রেশহোল্ড লিমিটটা বলা হয়, সেটা কিন্তু ক্রস করে চলে গিয়েছে। সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে যে তাই 2024-25 আর্থিক বর্ষে ফাইন্যান্সিয়াল ইয়ারে এটা অবশ্যই নজরে রাখতে হবে যেন অ্যানুয়াল সাবস্ক্রিপশনটা মানে মান্থলি gpf subscription সেটাকে 12 দিয়ে গুণ করলে টোটাল যেন সেই টাকাটা 5 লাখ টাকা ক্রস না করে। দেখুন, সেই বিষয়টা এখানে লেখা আছে, for the next financial year from 2024-25 and onwards monthly GPF subscription should strictly be regulated in terms of FD memo number এত in such a manner so that the sum of subscription does not exceed the limit of rupees 5 lakh. The officials should not directly to directed should be directed to revise their contribution accordingly. In case the employees do not revise their contribution, the respective DDOs must regulate the subscription so that the threshold limit of rupees 5 in a financial year. তাহলে এক্ষেত্রে পরিষ্কার যে বিষয়টি বলা আছে দেখুন, যে এক্ষেত্রে যদি এমপ্লয়িজরা ওনাদের gpf সাবস্ক্রিপশনে কন্ট্রিবিউশনে কোনো রিভাইজ না করে, তাহলে সেক্ষেত্রে কনসার্ন ডিডিওদের তার নিয়ন্ত্রণ করতে হবে, সেই বিষয়ে কিন্তু এখানে নির্দেশিকা দেওয়া হয়েছে। All department Directors offices of the district magistrate are requested to bring the above instruction to the notice of all concerned for compliance. This issue with the approval of the competent authority of this department. তাহলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে 5 লাখ টাকার যে সিলিংটা দেওয়া আছে সেটা যেন কোনো আর্থিক বর্ষে অর্থবর্ষে ক্রস না করে, তার ভিত্তিতেই কিন্তু মেমোরান্ডামটি প্রকাশ করা হয়েছে finance ডিপার্টমেন্ট থেকে। এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন এবং এই ভিডিওটি সকলের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করুন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।